বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের জানাবো যে কাঁচা আমলকি বা আমলকির রস খেলে আপনি কোন কোন রোগের হাত থেকে মুক্তি পাবেন। আমলকি ভেষজ গুণে অনন্য একটি ফল। এর ফল ও পাতা দুটি ওষুধ রূপে ব্যবহার করা হয়। বিভিন্ন অসুখ সারানো ছাড়াও আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে দারুণ সাহায্য করে। আমলকির গুণাগুণের জন্য আয়ুর্বেদিক ওষুধেও আমলকি নির্যাস ব্যবহার করা হয়। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। পুষ্টিবিজ্ঞানীদের মতে আমলকিতে পেয়ারা ও কাগজি লেবুর চেয়ে তিন গুণ ও দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। কমলা লেবুর চেয়ে পনেরো থেকে কুড়ি গুণ বেশি এবং আপেলের চেয়ে একশো কুড়ি গুণ বেশি ভিটামিন সি রয়েছে। চলুন বন্ধুরা, এবার এক এক করে জেনে নিই যে কাঁচা আমলকি বা আমলকির রস খেলে আমরা কোন কোন রোগের হাত থেকে মুক্তি পাব। এক নম্বর, ডায়াবেটিস বা বহুমূত্র। পঁচিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ আমলকির রসের সঙ্গে একটি পাকা কলা চটকে এর সঙ্গে সামান্য চিনি মিশিয়ে সকাল এবং সন্ধেবেলা খেলে আপনি ডায়াবেটিস বা বহুমূত্র রোগের হাত থেকে মুক্তি পাবেন। দু নম্বর, ইনসোমিয়া বা অনিদ্রা রোগ। প্রতিদিন রাতে খাবারের পর ঘুমোতে যাবার ঠিক আধ ঘন্টা আগে আমলকির রস বা কাঁচা আমলকি খেলে ইনসোমিয়া বা অনিদ্রা রোগ দূর হয়। তিন নম্বর, মেয়েদের ঋতুস্রাবজনিত সমস্যা। পঁচিশ গ্রাম আমলকির রসের সঙ্গে সামান্য মধু মিশিয়ে খেলে মেয়েদের ঋতুস্রাবজনিত সমস্যা দূর হয়। তাছাড়াও এতে অশ্ব, কোষ্ঠবদ্ধতার মতো সমস্যা থেকেও রেহাই মেলে। এতে নারীর সৌন্দর্য বৃদ্ধি পায়। চার নম্বর, ধাতুস্রাব। ধাতুস্রাব দেখা দিলে দশ গ্রাম আমলকির রসের সঙ্গে পাঁচ গ্রাম মধু মিশিয়ে খেলে এই রোগ থেকে মুক্তি মিলবে। পাঁচ নম্বর, মহিলাদের যোনিদাহ বা যোনিতে জ্বালা রোগ। পঞ্চাশ গ্রাম আমলকির রসের সঙ্গে পঞ্চাশ গ্রাম মধু মিশিয়ে প্রতিদিন একবার করে কিছুদিন পান করলেই মহিলাদের যোনিদাহ অর্থাৎ যোনিতে জ্বালার রোগ থেকে রেহাই মিলবে। ছ নম্বর, আন্ত্রিক এবং কৃমি রোগ। সাত থেকে দশ দিন পঞ্চাশ গ্রাম মাত্রায় আমলকির রস পান করলে আন্ত্রিক এবং কৃমির মতো রোগকে দূর করা যাবে। সাত নম্বর, গনোরিয়া। তিরিশ গ্রাম আমলকির রসের সঙ্গে অল্প হলুদ গুঁড়ো ও মধু মিশিয়ে সকাল সন্ধে চেটে খেলে গনোরিয়া বা প্রমেহর মতো যৌন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যাবে। আট নম্বর, প্রস্রাব অবরোধ ও প্রস্রাব জ্বালা। পঞ্চাশ গ্রাম টাটকা আমলকির রসের সঙ্গে মধু এবং জল মিশিয়ে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় পান করলে প্রস্রাব অবরোধ ও প্রস্রাব জ্বালার মতো সমস্যা থেকে মুক্তি মিলবে। ন নম্বর, মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা। কাঁচা আমলকি পিষে তার সঙ্গে ঘি মিশিয়ে মাথায় মাখলে মাথার যন্ত্রণা দূর হবে। দশ নম্বর, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। নিয়মিত আমলকির রস পান করলে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কমে যায়। এগারো নম্বর, আমলকির রস কাপড়ে ছেঁকে এক থেকে দু ফোঁটা প্রতিদিন চোখে দিলে চোখের যাবতীয় সমস্যা দূর হয় এবং চোখের জ্যোতি বৃদ্ধি পায়। বারো নম্বর, আমলকির রস নারকেল তেলের সঙ্গে মিশিয়ে প্রতিদিন চুলের গোড়ায় লাগালে চুল ঝরে পড়া অর্থাৎ চুল ওঠা বন্ধ হয় ও চুল লম্বা হয়। তেরো নম্বর, আমলকির রসে বিউলির ডাল চূর্ণ করে এক সপ্তাহ রেখে দেওয়ার পরে যদি এই মিশ্রণ দুধের সঙ্গে সামান্য মিশ্রির গুঁড়ো মিশিয়ে পান করা যায় তাহলে পুরুষত্ব বৃদ্ধি পায়। চোদ্দ নম্বর, শারীরিক দুর্বলতা। একশো গ্রাম মাত্রায় আমলকির রস এবং কুড়ি গ্রাম পরিমাণ মধু মিশিয়ে জলসহ প্রতিদিন সেবন করলে শারীরিক দুর্বলতা দূর হয়। পনেরো নম্বর, গ্যাস অ্যাসিডিটি। দশ গ্রাম আমলকির রসের সঙ্গে মিশ্রি চূর্ণ মিশিয়ে খেলে তৎক্ষণাৎ গ্যাস, অ্যাসিডিটি এবং বুক জ্বালার সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। ষোলো নম্বর, দাঁত থেকে রক্তপাত বা পায়রিয়া। কুড়ি গ্রাম পরিমাণ আমলকির রসের সঙ্গে সর্ষে তেল মিশিয়ে চোয়ালে মালিশ করলে দাঁত থেকে রক্তপাত বা পায়রিয়া রোগ থেকে মুক্তি মিলবে। সতেরো নম্বর, আমলকির রস তিরিশ গ্রাম পরিমাণ নিয়ে জলের সঙ্গে মিশিয়ে দিনে দুবার খাবারের সঙ্গে পান করলে হজম শক্তি বৃদ্ধি পায়। শুধু তাই নয়, এর সঙ্গে হৃদয় এবং মস্তিষ্ক রোগ দূর হয় ও দেহের শক্তি বৃদ্ধি পায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরা বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।